বাগানের সবুজ ভালোবাসা নিয়ে বন্ধুরা, অল ফ্রেন্ডসদেরকে আমি জানাচ্ছি, দেখুন আমার এই যে গাছটা, দেখুন এই গাছটা আমি অনেকবার দেখিয়েছি, একটা দুটো ফুল ফুটেছে। তবে কি করে এই গাছটি কিন্তু আমি আগের ভিডিওতেও আমি বলেছি যে গাছটি কিন্তু মারা যাবে এরকম পরিস্থিতিতে চলে এসেছিল। তবে জৈব প্রক্রিয়ায় কোনো রাসায়নিক ছাড়া, কোনো রাসায়নিক ছাড়া বন্ধুরা দেখুন, রাসায়নিক ছাড়া গাছ ভর্তি, গাছ ঝাঁকিয়ে ফুল আমার হয়েছে। রাসায়নিক ছাড়া কি ট্রিটমেন্ট করেছি একটু ভিডিওটা বন্ধুরা বড় হবে, তবে স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই গাছটি কিন্তু পুরো মরার মতো হয়ে গিয়েছিল, তাও সে গাছকে কিন্তু আমি আমার জৈব প্রক্রিয়া ট্রিটমেন্টের সাহায্যে আমি কিন্তু গাছকে বাঁচিয়ে তুলেছি। আর বাঁচিয়ে তোলার পরেও গাছ ভর্তি হয়ে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এগারো থেকে বারোখানা ফুল ফুটেছে। আর প্রত্যেকটা ফুলই কিন্তু সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন প্রত্যেকটা ফুলই কিন্তু প্রচুর বড়, মানে আশার থেকেও বড়। কি করলে কি করলে এই ধরনের গাছ ভর্তি হয়ে ফুল পাবেন আপনারা একটু শুনুন। গাছের গোড়া, গাছের গোড়া সবসময় স্যাঁতস্যাঁতে ভিজা থাকলে হবে না, গাছের গোড়াকে শুকোতে দিতে হবে। গাছের গোড়ার মাটি যতক্ষণে না শুকাবে বন্ধুরা, গাছের গোড়ায় বেশি পরিমাণে জল দেবেন না। অল্প জল দিলেন ঠিক আছে, কিন্তু জল দেবেন কি, গাছের গোড়ার মাটি পুরো শুকিয়ে যাবে তারপরে দেবেন জল, এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে গাছের গোড়ার মাটি মাঝে মধ্যেই আপনার যে কোনো খুরনি দিয়ে একটু আলগা করে খুঁড়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আলগা করে গাছের গোড়ার শিকড়ে যেন সবসময় চোট না পড়ে। যে আমরা যে রিপোর্টিং করার সময় গাছের শিকড় কাটি, কিন্তু সেরকমভাবে কিন্তু প্রতিদিন করবেন না, কিংবা মাঝে মধ্যে যখন মাটিটা করবেন তখন যেন শিকড়ে চোট না পড়ে। এই দু নম্বর হলো বন্ধুরা। তৃতীয় হচ্ছে এতে আমি কি দিচ্ছি, এতে বিভিন্ন রকমের জৈব প্রক্রিয়ার আমি সার প্রয়োগ করি। তো বিভিন্ন রকমের মধ্যে দু থেকে তিনখানা কলার খোসা, দু থেকে তিনখানা কলার খোসা নেবেন, দু থেকে তিন চামচ ব্যবহার করা চা পাতা, আর যদি ফ্রেশ চা পাতা নেন এক চামচ, এক চা চামচের এক চামচ চা পাতা নেবেন। আর নেবেন কি পেঁয়াজের খোসা, এক মুঠ পরিমাণ পেঁয়াজের খোসা, আর তিন থেকে চারখানা রসুনের কোয়া, রসুনের কোয়া, রসুনের কোয়াকে ভালো করে থেতো করে যতগুলো উপাদান বললাম আমি, সবগুলো উপাদানকে রসুনের কোয়াটা মেন থেতো করতে হবে। থেতো করে উষ্ণ গরম জল, জল যেন হাত দিয়ে দেখে নেবেন জলটা যেন উষ্ণ থাকে, উষ্ণ গরম জলে দশ থেকে বারো ঘন্টা প্রত্যেকটা কলার খোসাকে আলাদা ভিজাবেন, পেঁয়াজের খোসাকে আলাদা ভিজাবেন, চা পাতা আলাদা ভিজাবেন, রসুনের কোয়াটাকেও আলাদা ভিজাবেন। ভিজিয়ে দশ থেকে বারো ঘন্টা ভিজাবার পরে ওগুলোকে ভালো করে নাড়িয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে ওই যে তরলটা তৈরি হচ্ছে, জৈব তরল তৈরি হচ্ছে বন্ধুরা, ওই জৈব তরলটা গাছের গোড়ায় আট থেকে দশ দিন পর পর আপনারা দিন। আট থেকে দশ দিন পর পর গাছের গোড়ায় দিন। আপনারাও এইভাবে এরকম গাছ ঝাঁকিয়ে ফুল পাবেন। আর মরণ যে বললাম আমি একটু আগে যে গাছ মরে যাচ্ছিল তাও বাঁচিয়ে তুলে বাঁচিয়ে তুলতে পেরেছি। সবই তো উপরওয়ালার হাতে, আমি বাঁচিয়ে তুলতে পেরেছি। কিভাবে বাঁচিয়েছি? কলার খোসাকে আপনি পনেরো থেকে কুড়ি দিন ভিজিয়ে রাখবেন। পনেরো থেকে কুড়ি দিন কলার খোসাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সেই জলটা ভালো করে চটকে, কলার খোসাটাকে ভালো করে চটকে নেবেন। চটকে নিয়ে ওর হাফ লিটার জল যদি ভিজান আপনারা কলার খোসাটাকে, আবার আরও হাফ লিটার জল ওর সঙ্গে পাইল করবেন। পাইল করে সাত দিন পর পর, সাত থেকে আট দিন পর পর গাছের গোড়ায় দিন। তাহলে কোনো গাছ বন্ধুরা চট করে মারা যাবে না। কলার খোসায় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আর পটাশিয়াম শুধু থাকে বলে না, গাছের শিকড়কে সতেজ রাখতে যে সক্ষম হচ্ছে কলার খোসা। বন্ধুরা এই প্রক্রিয়াতে আমি গাছটিকে আর মাটিকে শুকোতে দিতে হবে, তারপরেই জল দেবেন। মাটি শুকাবে, তারপরে জল দেবেন। কলার খোসা পচিয়ে জল দেবেন, তাহলে যে কোনো গাছ সতেজ থাকবে। আর এরকম পরিমাণে ফুল আর ফল গাছ ভর্তি হয়ে থাকবে। বন্ধুরা দেখুন, একটু গাছটাকে এবার দেখাচ্ছি। দেখুন গাছটা কিন্তু প্রত্যেকটা ডগাতে এখনো কড়িও আছে, আর ফুল কিন্তু আরও ফুল ভর্তি। আমি আরও ভিডিও বানিয়ে রেখেছি, কিন্তু দেখলাম যে আজকের দিনটাই আপনাদেরকে দেখাবার জন্য যে গাছে ফুল সবসময় কিন্তু বন্ধুরা সমান পরিমাণে হয় না। ফুল ও ফল দুটো গাছেই সমান পরিমাণ কিন্তু আপনি সবসময় পাবেন না। তো আজকে আপনাদেরকে দেখালাম যে গাছ ভর্তি ফুল কিন্তু আপনাদের বাগানেও ফুটবে, আর এইভাবে এর থেকে বড় বড় মাপের ফুল কিন্তু ফুটবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করবেন। প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আরও সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার বন্ধুরা।